এই গোলাম আকবর খন্দকারের আওয়ামী দোসর ক্যাডারদেরকে রাউজানে যেখানে পাবো সেখানে জনগণকে সাথে নিয়ে গলায় গলায় দেবো।
আমরা জনাব গোলাম আকবর খন্দকারকে রাউজানে অবাঞ্ছিত ঘোষণা করছে।
রাউজানে বিশাল প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। 30 জুলাই বুধবার বিকেলে উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের ব্যানারে সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হাজারো নেতাকর্মী এই মিছিলে যোগ দেন। ব্যানারে উল্লেখ করা হয়, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি ও গণসমাবেশ সফল করার লক্ষ্যে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি এবং অঙ্গ সংগঠনের শান্তিপূর্ণ মোটর শোভাযাত্রায় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের নেতৃত্বে বহিরাগত আওয়ামী সন্ত্রাসী দ্বারা অতর্কিত হামলার প্রতিবাদ। এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবু জাফর চৌধুরী। রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যানের সভাপতিত্বে ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, বিএনপি নেতা মুসলেহ উদ্দিন, যুবদল নেতা মুজাম্মেল হক, হাবিবুল্লাহ মাস্টার, উপজেলা বিএনপি নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, দিদারুল আলম চেয়ারম্যান, কাজী আনিসুর জামান সোহেল, ডাবুয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কামাল মিয়া, কদলপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাফেজ আবুল হাশেম, পশ্চিম গুজরা ইউনিয়ন বিএনপি নেতা এনামুল্লাহ, সরওয়ার মঞ্জু, মোহাম্মদ হারুন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, বক্কর চৌধুরী, ছাত্রদলের সাবেক সভাপতি লিটন মহাজন, যুবদল নেতা সৈয়দ তৌহিদুল আলম, খোরশেদুল আলম জিকু, মোহাম্মদ আলী সুমন, তৈয়ব সুলতান, ছোটন আজম, পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক শাহজাহান সাহিল, নিজামুদ্দিন সুজন, সালাউদ্দিন, আরিফুল ইসলাম, কামাল উদ্দিন, বিএনপি নেতা নুরুল আমিন ইসলাম, যুবদল নেতা রেওয়াজ, জাবেদ উদ্দিন জাবের, আবু বকর সিদ্দিক, আব্দুস শুকুর, দেলাওয়ার খান জয়, ছাত্রদল নেতা নিজামুদ্দিন, শাহ আলম, মঞ্জু, রিপন, হাফিজউদ্দিন, পিঙ্কু প্রমুখ। মিছিলটি রাউজান মুন্সিরঘাটা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে মাস্টারদা সূর্যসেন চত্বর ঘুরে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক প্রদক্ষিণ করে জলিলনগরে এসে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়।
আওয়ামী লীগের দোসর, যিনি বিগত 17 বছর আওয়ামী লীগের আশ্রয়ে প্রশ্রয়ে ছিল, সেই কথিত গোলাম আকবর খন্দকার ইচ্ছাকৃতভাবে মিরসরাই, ফটিকছড়ি, হাটহাজারী থেকে গুন্ডা বাহিনী এনে আমাদের শান্তিপ্রিয় ভাইদের উপর
হামলা করেছে, এই হামলার প্রতিবাদে আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
গতকালও বলেছিলাম যে পুলিশ হেডকোয়ার্টারের একটি সার্কুলার, যে আওয়ামী সন্ত্রাসীরা সারা বাংলাদেশের মধ্যে একটি চক করেছে এবং সেই চক অনুযায়ী সারা বাংলাদেশে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং সেই বিশৃঙ্খলার প্রথম সৃষ্টি হয়েছে রাউজানে এবং তার শিকার হয়েছে যারা 17 বছর আমার ভাইয়েরা এই রাউজান থেকে বিতাড়িত হয়ে এই চট্টগ্রামে যারা আন্দোলন সংগ্রাম করেছিল, যারা 5ই আগস্ট সৃষ্টি করেছিল, তাদেরকে গতকাল ন্যক্কারজনকভাবে তাদেরকে সেখানে বিভিন্নভাবে সেখানে আক্রমণ করা হয়েছে।
এই হামলার জন্য তীব্র নিন্দা জানাই। এই গোলাম আকবর খন্দকারের আওয়ামী দোসর ক্যাডারদেরকে রাউজানে যেখানে পাবো সেখানে জনগণকে সাথে নিয়ে গলায় গলায় দেবো। রাউজানের মাটি হচ্ছে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাঁটি। এই রাউজানে কোন সন্ত্রাসী চাঁদাবাজ থাকতে পারবে না।
গতকাল সুপরিকল্পিতভাবে আমাদের রাউজানে মোটরসাইকেল শোভাযাত্রার উপর কিভাবে ইট নিক্ষেপ করে আমাদের উপর হামলা চালিয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গতকাল সর্বশেষ রাউজানে সত্তরঘাট ব্রিজ পার করেছেন, আগামীতে আর কখনো এই রাউজানে আপনাদেরকে সত্তরঘাট ব্রিজ পার হতে দেওয়া হবে না।
গতকাল আমাদের নেতা কর্মীদের উপর চার নেতা কর্মী সন্ত্রাসী বাহিনীরা আমাদের নেতা কর্মীদের উপর হামলার আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি ভাইরা। এই সন্ত্রাসী কার্যকলাপ চললে আগামীতে রাউজানে আপনি আসতে পারবেন না।
বিক্ষোভ মিছিলের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আওয়ামী লীগের এজেন্ট গত 17 বছর যাবৎ ফজলে করিম জুনুর সাথে যে এখানে আতাত করেছিল, সে গতকাল আমাদের রাউজান উপজেলা বিএনপির যে 9 তারিখ প্রোগ্রাম, সেটা বানচাল করার জন্য চট্টগ্রাম উত্তর জেলার বিভিন্ন উপজেলা থেকে সন্ত্রাসী বাহিনী নিয়ে আমাদের যে মোটর যাত্রা, শোভাযাত্রা, এটা হামলা করেছিল।
ধারক বাহক গোলাম আকবর খন্দকারের সশস্ত্র হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে
আমি একজন সিকদারের সাবেক মেম্বার, আমি জানি আমার সিকদারে আমার সাথে যদি ভোট করে গোলাম আকবর খন্দকার আমার সাথে উনি পরাজিত হবেন।